আসসালামু আলাইকুম। প্রায় এক সপ্তাহ মতন হয়ে গেল আমি iOS 26 এর beta 3 আপডেটটিকে ব্যবহার করছি। আপডেটটিকে অনেকভাবে ব্যবহার করার পরে এবং কিছু পরীক্ষা করার পরে আমি বুঝতে পারলাম এই আপডেটটি করার পরে আমাদের ফোনে কোনো রকম প্রবলেম হয়েছে কিনা এবং আমাদের ফোনে Battery draining আগে থেকে বেড়েছে কিনা অথবা এই আপডেটটি আপনাদের করা উচিত হবে কিনা সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। যেমন কি এই আপডেটটি করার পরপরই আমি লক্ষ্য করেছিলাম এই আপডেটটি করার পরে আমাদের ফোনটা আগে থেকে অনেক বেশি স্মুথ হয়ে গিয়েছে। কম্পেয়ারিং টু iOS 26 এর বেটা 2 আপডেটটির থেকে এই আপডেটটি অনেক বেশি ফাস্ট এবং স্মুথ। যেহেতু এগুলো বেটা আপডেট, এই আপডেটগুলোর মধ্যে আপনি কিছু না কিছু বাগ পেয়ে যাবেন। কিন্তু বিগত 7 দিন ধরে এই আপডেটটিকে ব্যবহার করার পরে আমি এখন পর্যন্ত কোনো রকম বাগ খুঁজে পাইনি। আর সবথেকে ভালো বিষয় হচ্ছে এই আপডেটটি করার পরে আমাদের ফোনে নেটওয়ার্কিং কোনো ইস্যু দেখা দেয়নি। এমনি নর্মালি iOS এ যে কোনো আপডেট করলে এবং বেটা আপডেটগুলো করলে আমাদের ফোনে নেটওয়ার্কিং অনেক বেশি ইস্যু বেড়ে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ এই আপডেটটি করার পরে আমাদের ফোনে ব্লুটুথ, হটস্পট, ওয়াইফাই সবকিছুই খুব সুন্দর মতন কাজ করছে। আর যদি কথা বলি এই আপডেটটি করার পরে আমাদের ফোনে Battery ইস্যু আগে থেকে বেড়েছে কিনা, আপডেটটিকে আমি যতটুকু ইউজ করে বুঝতে পারলাম আপডেটটি করার পরে আমাদের ফোনে Battery ইস্যু আগে থেকে কিছুটা হলেও বেড়ে গিয়েছে। আপনারা অনেক ভিডিওতে দেখতে পারেন তারা বলছে Battery ইস্যু বাড়েনি, কিন্তু আমি নিজে ইউজ করে যতটুকু বুঝেছি আমার ফোনে Battery ইস্যু আগে থেকে বেড়ে গিয়েছে। আর যদি কথা বলি ব্যাটারি হেলথ ড্রপ করেছে কিনা, এখন পর্যন্ত আমি আমার ফোনে যতগুলো বেটা আপডেট দিয়েছি আমার ফোনে কোনো রকম ব্যাটারি হেলথ ড্রপ করেনি। আপনাদের ফোনে ব্যাটারি হেলথ ড্রপ করতেও পারে, ওইটা আপনার ফোনে চার্জিং সাইকেলের উপর নির্ভর করে। আর যদি কথা বলি আপডেটটি করার পরে আমাদের ফোনে কোনো রকম গ্রিন লাইন ইস্যু অথবা green screen ইস্যু হতে পারে কিনা, যেহেতু এটা একটা বেটা আপডেট, তো এই আপডেটটি করার পরে আমাদের ফোনে যে কোনো রকম প্রবলেম হতে পারে। ওর মধ্যে অন্যতম হচ্ছে গ্রিন লাইন অথবা গ্রিন স্ক্রিন ইস্যু। বিশেষ করে iPhone 13 সিরিজের ফোনগুলোতে আপডেট করার পর এমনিতে গ্রিন স্ক্রিন হয়ে যায়, তার উপরে যেহেতু এটা একটা বেটা আপডেট, এই আপডেটটি করার পরে আমাদের ফোনে গ্রিন স্ক্রিন ইস্যু আরও বেড়ে যেতে পারে। আমি কখনোই রেকমেন্ড করবো না আপনার ফোনে এই বেটা আপডেটগুলোকে করার জন্য, কারণ আপডেটগুলো করার পরে আমাদের ফোনে অনেক রকম প্রবলেমই হতে পারে। তাছাড়া এই আপডেট এখন যা দেখতে পাচ্ছেন স্টেবল ভার্সন লঞ্চ হতে হতে অনেক কিছু পরিবর্তন হতে পারে, কারণ এখন পর্যন্ত বেটা 3 আপডেট এসেছে, বেটা 4, বেটা 5 এবং বেটা 6ও আসতে পারে। আর এখন পর্যন্ত এই আপডেটটি স্টেবল ভার্সন লঞ্চ হতে অনেক বেশি সময় বাকি আছে। এই সময়ের মধ্যে দিয়ে অ্যাপেল এই আপডেটের মাঝে আরো অনেক পরিবর্তন আনতে পারে। সবকিছু মিলিয়ে যতটুকু মনে হচ্ছে iOS 26 এর স্টেবল ভার্সনটা অনেক বেশি স্পেশাল একটা আপডেট হতে পারে। তো আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট করছি না। আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।